সম্মানিত ভিউয়ারগণ, আসসালামু আলাইকুম। রাহাত ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব ভিশন ব্র্যান্ডের বহুল আলোচিত ও সবচেয়ে বিক্রিত স্পিকার একশো এক মডেল নিয়ে। ভিশন ব্র্যান্ডের এই একশো এক মডেলের স্পিকারটি যেরকম সাউন্ড কোয়ালিটি তেমন তার লুক ও ডিজাইন। এটি একটি বহুল আলোচিত স্পিকার ভিশন ব্র্যান্ডের একশো এক মডেলের। তো ফিরছি আমরা একটি ইন্ট্রোর পরে। ভিশন ব্র্যান্ডের এই একশো এক মডেল স্পিকারটি দেখতে আসলে খুব সুন্দর, আর এর সাউন্ড কোয়ালিটি, বিট কোয়ালিটি সব থেকে আমার কাছে ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন এর লুকটি অসাধারণ। এটি হলো ভিশন ব্র্যান্ডের একশো এক মডেলের স্পিকার। এটি হলো ভলিউম বাটন এবং তার আশেপাশে রয়েছে মোড অপশন এবং ভলিউম অপশন। এটি হলো ডিসপ্লে। তো দেখতেই পাচ্ছেন এর সাথে রয়েছে দুটি ছোট যে স্পিকার। আর তাছাড়া এটি এই স্পিকারটিতে আপনারা দুটি মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন দুটি মাইক্রোফোন এবং দুটি মাইক্রোফোনের জন্য ভলিউম বাটন। আর স্পিকারটিতে কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ লাইট ইউজ করা হয়েছে এলইডি। এই যে মিনি যে দুটির সাথে স্পিকার রয়েছে এতে দুটি লাইট রয়েছে ভীষণ লেখাটা। আর এতে রয়েছে ইউএসবি কার্ট্রিটার বা ছোট মিনি মাইক্রো ইউএসবি, যেটা দিয়ে সরি মাইক্রো কার্ট্রিটার যেটা দিয়ে ইউজ করি। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি মাইক্রোফোন ইউজ করা যাচ্ছে। আমরা দুটি মাইক্রোফোন ইউজ করে যে ছোট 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 কনফারেন্সগুলো করতে পারি, দেখতেই পাচ্ছেন। এবং চাইলে আপনারা কারোকে সিস্টেম করতে পারেন। আর এটি হলো পিসের লুক। পিসের লুকটি দেখানোর চেষ্টা করতেছি আমরা। এটি হলো ম্যানুয়াল বিট, বিটের জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে ভিতরে যে স্পিকারে বাতাসটা দেওয়ার জন্য যে বাতাসটা আউট করে সেই পয়েন্টটি দেখতে পাচ্ছেন। ভিতরে একটি নেট দেওয়া আছে, যে কারণে তেলাপোকা বা ইঁদুর টিঁদুর ভিতরে ঢুকতে পারবে না। যা হোক, এটি হলো পিছনের লুক। এটি হলো ভলিউম বেস এবং দেখতে পাচ্ছেন আমার আউট যে স্পিকার দুটি লাগিয়েছি তার এই যে light system, light one, light two দেখতেই পাচ্ছেন অবশ্যই। আর যা হোক, সব মিলিয়ে ওভারঅল স্পিকারটি খুবই সুন্দর এবং অসাধারণ সাউন্ড বা পারফরমেন্স করে থাকে। যা হোক, এই স্পিকারটি প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা কোম্পানির মূল্য। তো এই স্পিকারটি আপনারা বরিশাল মুলাদী ফরাজি ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। আর বরিশাল মুলাদী ফরাজি ইলেকট্রনিক্স মনে রাখবেন, wholesale distributor Faraji electronics, Muladi Sadar road, Eidgah ময়দানের দক্ষিণ পাশে।